নিউক্লিয়ার বা পারমাণবিক বোমা চেনেন না, অন্তত নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। ঘরে বাইরে চায়ের দোকানে অনেককেই দেখা যায় পারমাণবিক বোমার সংখ্যা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, উত্তর কোরিয়া বা ইরানের শক্তিমত্তা মাপতে। আধুনিক মানব সভ্যতায় সবচেয়ে বিধ্বংসী ও অমানবিক অস্ত্রটির ভয়াবহতার নজির দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেখেছে বিশ্ব, যখন জাপানের দুটি শহর প্রায় ধুলোয় মিশিয়ে দিয়েছিল পারমাণবিক বোমা। এ মারণাস্ত্রের সরাসরি প্রভাবে আজ প্রায় আট দশক পরেও ভুগছে সেখানকার অসংখ্য মানুষ। কিন্তু কেন? পারমাণবিক বোমায় এমন কি আছে যার কারণে এত বছর পরও থামছে না তার ধ্বংসযজ্ঞ? আর কি পরিণতি হবে যদি বিশ্ব হয়ে ওঠে পারমাণবিক যুদ্ধক্ষেত্র? একটি মাত্র পারমাণবিক বোমার বিস্ফোরণে আস্ত এক শহর বিলীন হয়ে যেতে পারে, প্রাণ হারাতে পারে প্রায় সব মানুষ। যেমনটা অভিজ্ঞতা হয়েছে জাপানের। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় ও নয় আগস্ট দেশটির হিরোশিমা ও নাগাসাকি শহরে লিটল বয় ও ফ্যাটম্যান নামে দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। প্রাণ নেয়ার জন্য শুধু একটি নয়, কয়েকটি থাবা দেয় এ মারণাস্ত্র। কোথাও যখন পারমাণবিক বিস্ফোরণ ঘটে, বিস্ফোরণ স্থল ঘিরে সৃষ্টি হয় প্রচণ্ড তাপের। এর মাত্রা এত বেশি থাকে যে বাতাসে আগুন ধরে যায়, দেখতে উজ্জ্বল আগুনের গোলার মতো মনে হয়। মাত্র দশ সেকেন্ডেই এই অগ্নিকুণ্ড তার পূর্ণ আকারে পৌঁছে যায়। বিস্ফোরণের ধাক্কার সঙ্গে ভূকম্পনের মতো ভয়াবহ শকওয়েভ ছড়িয়ে পড়ে ঘন্টায় কয়েকশো কিলোমিটার বেগে। পাশাপাশি সৃষ্টি হয় তীব্র তেজস্ক্রিয়তা আর আগুনের ঝড়ের। সব মিলিয়ে পারমাণবিক বিস্ফোরণের কাছাকাছি থাকা মানুষের যে পরিণতি হয় তা শিউরে ওঠার মতোই। তা বুঝতে আগে জানা দরকার কিছু তথ্য। পারমাণবিক বিস্ফোরণ দুই ধরনের হয়ে থাকে, এয়ারবার্স্ট ও গ্রাউন্ড বার্স্ট। গ্রাউন্ড বার্স্টের ক্ষেত্রে ভূমিতে বোমার বিস্ফোরণ ঘটানো হয়। বিস্ফোরণের ফলে মাটিতে বিশাল এক খাদের সৃষ্টি হয়, তার আশেপাশের এলাকা সবকিছু একেবারেই বিলীন হয়ে যায়। বড় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে বোমায় থাকা তেজস্ক্রিয় পদার্থ। তবে বিস্ফোরণের প্রভাব পড়ে তুলনামূলক কম এলাকা জুড়ে। এই গ্রাউন্ড বার্স্টের উদ্দেশ্য মাটির নিচে থাকা শত্রুপক্ষের বাংকার বা ক্ষেপণাস্ত্র ঘাঁটি খুব সুচারুভাবে ধ্বংস করা। এয়ারবার্স্টের ক্ষেত্রে ভূমির কয়েক হাজার ফুট ওপরে আকাশে থাকা অবস্থায়ই বিস্ফোরিত হয় পারমাণবিক বোমা, আর তাতে ধ্বংসযজ্ঞের মাত্রা হয় কয়েক গুণ। বিশাল জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে বিস্ফোরণের ধাক্কা ও তাপ, আর ভূমিতে প্রতিফলিত হয়ে আরও বেড়ে যায় বিস্ফোরণের শক্তি, তাতে ধসে পড়ে দালান কোঠা। তবে ভূমির সংস্পর্শে না আসায় মাটির কাছাকাছি তেজস্ক্রিয় পদার্থের বিস্তার হয় তুলনামূলক কম। জাপানের শহরগুলোতে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছিল এভাবেই।
পারমাণবিক বিস্ফোরণ যেখানে হয় সেখানকার বেশিরভাগ মানুষের তাৎক্ষণিক মৃত্যু ঘটে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে চারদিকে ছড়িয়ে পড়া তীব্র ঝাপটায় বাতাসের চাপ হুট করেই অনেকটুকু বেড়ে যায়, যাকে বলা হয় ব্লাস্ট ওয়েভ। নিজ গতিপথের সবকিছুই ভেঙে গুঁড়িয়ে দেয়, অন্তত ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করে এ ব্লাস্ট ওয়েভ। ভেঙে পড়তে থাকা দালান কোঠা আর উড়ে আসা নানা বস্তুর আঘাতেও ঘটে মৃত্যু। বিস্ফোরণ স্থল ও তার আশেপাশের বাতাসে দ্রুত ফুরিয়ে যায় অক্সিজেন, দম আটকে প্রাণ হারাবে অনেকে। এসবের হাত থেকে যদি কেউ বেঁচেও যায়, আরও ভয়াবহতা অপেক্ষা করে তার জন্য। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে আশেপাশের এলাকায় গুরুতর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় ডিরেক্ট রেডিয়েশন বা সরাসরি তেজস্ক্রিয়তা। বিশেষ করে থার্মাল ফ্ল্যাশ বা তাপীয় দহনের ফলে তাপমাত্রা এমন ভয়াবহ পর্যায়ে পৌঁছায় যে বিস্ফোরণ স্থল ও তার কাছাকাছি গাছপালা, দালান কোঠার অংশবিশেষ সহ সবই বাষ্পীভূত হয়ে যায়। সূর্যের চেয়েও অর্থাৎ দেড় কোটি ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় হাড়, মাংস, চামড়া সহ আস্ত মানুষের কোনো চিহ্নই আর থাকে না। জাপানে বিস্ফোরণের পর এমন চিত্রও দেখা গেছে, মানুষ রাস্তায় যেখানে দাঁড়িয়েছিল সেখানে রয়ে গেছে শুধু ছায়ার মতো ছাপ। বিস্ফোরণের সীমার বাইরেও প্রচণ্ড তাপে মাইলের পর মাইল জুড়ে আগুন ধরে যেতে পারে। তা থেকে সৃষ্টি হতে পারে আগুনের ঝড়। এমনকি বিশ মাইল দূরে থাকা মানুষের শরীরও গুরুতরভাবে পুড়ে যেতে পারে। ফুসফুস ও কান ক্ষতিগ্রস্ত হয়, শরীরের ভেতরে রক্তক্ষরণ ঘটে, নাক, মুখ, চোখ দিয়ে শরীরের বাইরেও হয় রক্তপাত। আকাশে পারমাণবিক বিস্ফোরণের সঙ্গে সঙ্গে সৃষ্টি হয় তীব্র শক্তির ইলেকট্রোম্যাগনেটিক পালস বা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, সংক্ষেপে ইএমপি। হাজার হাজার মাইল দূর পর্যন্ত কম্পিউটার, মোবাইল ফোন সহ ইলেকট্রনিক যন্ত্রপাতি, এমনকি স্যাটেলাইট পর্যন্ত অচল করে দেওয়ার ক্ষমতা রাখে এ তরঙ্গ। ফলে ক্ষতিগ্রস্ত এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা বিশ্ব থেকে। বিস্ফোরণের পর পরিবেশে ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয় পদার্থ, যাকে বলা হয় ফল আউট। পৃথিবীর চারদিকে ঘিরে থাকা ওজোন স্তরের সুরক্ষা বলয় পর্যন্ত ছিদ্র করে দিতে পারে এ ফল আউট। ফলে বায়ুমণ্ডলে অবাধে ঢুকে পড়বে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি, যা মানুষের শরীরে ক্যান্সার পর্যন্ত সৃষ্টি করতে পারে। ডাঙার জীবেরা ক্ষতিগ্রস্ত তো হবেই, রক্ষা পাবে না সামুদ্রিক জীবও। বিস্ফোরণের সবকটা প্রাথমিক ধাক্কা যদি এড়ানোও যায়, হয়তো মাটির নিচে বা কোনো বাংকারে আশ্রয় নিয়ে, তবু নিরাপদ না কেউই। মৃত্যু হতে পারে অক্সিজেনের অভাবে বা বিষাক্ত গ্যাস শ্বাসের সঙ্গে টেনে নিয়ে। বাতাসে ভেসে কয়েক মাইল এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়বে বিপজ্জনক পরিমাণের তেজস্ক্রিয় পদার্থ। বছরের পর বছর, এমনকি কয়েক দশক পর্যন্ত বায়ুমণ্ডলে বিচরণ করতে পারে এ তেজস্ক্রিয়তা। এর সংস্পর্শে আসলে কমে যাবে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা, সৃষ্টি হবে ক্যান্সার, এমনকি সর্দি কাশির মতো সাধারণ রোগে পর্যন্ত মৃত্যু হবে কোটি কোটি মানুষের। নিরাপদ পানির উৎস বলে কিছু আর থাকবে না। হাহাকার পড়ে যাবে খাবারের জন্য, থাকবে না স্বাস্থ্য সুরক্ষার কোনো সুবিধা বা ওষুধপত্র। এমনই বিপজ্জনক হয়ে উঠবে ক্ষতিগ্রস্ত এলাকা, সেখানে সেবা দেওয়াটাও অসম্ভব হয়ে উঠবে চিকিৎসকদের জন্য। এমনকি বদলে যাবে মানুষের জেনেটিক বৈশিষ্ট্য। জাপানের সেই ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোয় আজ পর্যন্ত বিকলাঙ্গ শিশুর জন্ম হয়।
পারমাণবিক বিস্ফোরণের সীমা নিয়ন্ত্রণ সহজ নয়, তাই অস্ত্রের এ ঝনঝনানিতে সবচেয়ে বেশি ভুগতে হবে বেসামরিক মানুষকে। বিশ্বে বর্তমানে যে পরিমাণ পারমাণবিক বোমা আছে তার এক শতাংশেরও যদি বিস্ফোরণ ঘটানো হয়, কোটি কোটি মানুষ হতাহত তো হবেই, বদলে যাবে গোটা পৃথিবীর জলবায়ুও। মাত্র কয়েক হাজার বোমার বিস্ফোরণের আগুনে যে বিপুল পরিমাণ ধোঁয়া তৈরি হবে তা বায়ুমণ্ডলে মিশে সূর্যের আলো পর্যন্ত আটকে দিতে পারে। ফলে পরবর্তী সময়ে পৃথিবীর তাপমাত্রা অতি দ্রুত অনেকটুকু কমে গিয়ে বিপজ্জনক জায়গায় পৌঁছাবে। নষ্ট হয়ে যাবে বাস্তুতন্ত্রের সূক্ষ্ম ভারসাম্য, সৃষ্টি হবে ভয়াবহ নিউক্লিয়ার উইন্টার, থেমে যাবে মৌসুমি বৃষ্টিপাত, ঊষর হয়ে যাবে পৃথিবীর বড় একটি অংশ, আর বাকি অঞ্চলগুলোতে ছোট হয়ে আসবে ফসলের মৌসুম। দেখা দেবে চরম দুর্ভিক্ষ, যার শিকার হবে দুইশো কোটির বেশি মানুষ। এমনকি বিলুপ্তও হয়ে যেতে পারে গোটা মানব জাতি। যে আশঙ্কায় চিকিৎসকদের এক আন্তর্জাতিক সংগঠন পারমাণবিক যুদ্ধকে বলছে পৃথিবীর শেষ মহামারী।